দেশের আমদানি রফতানি বাণিজ্যের বিরানব্বই শতাংশ সম্পন্ন করা চট্টগ্রাম বন্দরে প্রতিদিনে বাড়ছে জাহাজ আসার সংখ্যা সে সংখ্যে বাড়ছে কন্টেনার হ্যান্ডেলিং চট্টগ্রাম বন্দরের এই গতিশীলতাকে এগিয়ে নিতে সোমবার লালদিয়া কন্টেনার ইয়ার্ড ও বেটার্মিনাল এলাকায় পরিবহন টার্মিনাল ও তালতলা টার্মিনালে নতুন তিনটি স্থাপনা উদ্বোধন করলেন নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম হোসেন এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে নৌ উপদেষ্টা বলেন ক্রমবর্ধমান চট্টগ্রাম বন্দরের মান আন্তর্জাতিক করতে এটি বিদেশি ব্যবস্থাপনায় দেয়া হচ্ছে এছাড়া বন্দরের টেরিফ বাড়ানোর যৌক্তিকতা আদালতে উপস্থাপন করা হবে বলেও জানান উপদেষ্টা বন্দরকে আগায় নেওয়ার মতো আমাদের ম্যাক্সিমাম ক্ষমতা যা ছিল এখানে দেখা যাচ্ছে পোর্টের এফিসিয়েন্সি বাড়ার জন্য আমরা আন্তর্জাতিক অঙ্গনে যাতে আসি যদি আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল হয় যদি আমরা দেই এই পোর্টের চেহারা বদলিয়ে থেকে বদলায় নেই শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে তাই অ্যাকাউন্ট খুলুন আজই উদ্বোধন হওয়া এই তিন স্থাপনা চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে আর বড় ধরনের ভূমিকা রাখবে বলে জানান বন্দর চেয়ারম্যান এবং এখানে আমরা এলসিএল কার্গোগুলো অপারেট করতে পারবো যেহেতু আমাদের সিএফ এর শেড আছে এবং পাশে আমরা ইয়ার্ডের সম্প্রসারণ করব করলে এখানে মেন যে ঢাকা চট্টগ্রাম সাথে ট্রাফিকের সাথে কোনো সমস্যা হবে না এবং এই জায়গা করলে আমাদের এফিসিয়েন্সি গেন অনেক বেড়ে যাবে আমার মনে হয় এই জায়গাটা দিয়ে হয়তো আমরা অ্যারাউন্ড থার্টি গেন করতে পরে নৌ উপদেষ্টা বন্দরের এক্স ওয়াই শেড ও কাস্টম অকশন শেড পরিদর্শন করেন ফেতুস্তিপি সময় সংবাদ চট্টগ্রাম